আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে ১৩ পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে, এই যে দেখতে পাচ্ছ, এই ১৩ পৃষ্ঠায় মোট তিনটি অঙ্ক রয়েছে। এই তিনটি অঙ্কের সমাধান নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর হ্যাঁ, এখনও যদি আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে, যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও পাবলিশ করার সাথে সাথেই সবার আগে তোমরা দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ৮ নংয়ে দেখতে পাচ্ছ, একটি গ্রামের বাঁধ মেরামতের জন্য গ্রামবাসী প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ করে টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে ২৭৫টি পরিবার আছে এবং বাঁধ ঠিক করার জন্য ৯৬,২৫০ টাকা প্রয়োজন। প্রত্যেক পরিবার কত টাকা করে দেবে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অঙ্কটির সমাধান কিভাবে হবে সেটি কিন্তু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, আমরা যদি ৯৬,২৫০ টাকাকে পরিবারের সংখ্যা ২৭৫ দিয়ে ভাগ করি, তাহলে ৯৬,২৫০ ভাগ ২৭৫, এটাকে ভাগ করে যেটা হবে এখানে বসাই দিলেই কিন্তু অঙ্কটির সমাধান হয়ে যাবে। ওকে, এখন এই অঙ্কটি তোমরা কিভাবে সমাধান করবে আমি এটা করে দিয়েছি। একটু যদি আমি নিচে যাই তাহলে দেখতে পারবে, এই যে দেখতে পাচ্ছ, ৮ নং অঙ্ক। প্রথমে সমাধান লিখেছি, তারপরে লিখেছি আমরা যদি ৯৬,২৫০ টাকাকে ২৭৫ দিয়ে ভাগ করি, তাহলে এই যে দেখতে পাচ্ছ ২৭৫ দিয়ে ৯৬,২৫০কে ভাগ করলে প্রথমে তিনবার, এটাকে যদি আমরা ৩ দিয়ে গুণ করি ৮২৫ হয়। তারপর ৯৬২ থেকে ৮২৫ বিয়োগ করলে ১৩৭ থাকে। তারপর ৫ কেটে নিয়ে আসলাম, এখন ৫ বার দিলে ১৩৭৫ হয়। এখন ১৩৭৫ থেকে ১৩৭৫ বিয়োগ করলে কিন্তু শূন্য থাকে। যেহেতু আমাদের ভাজ্যতে একটি শূন্য রয়েছে, এই শূন্যটাই আমরা নিচে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ শূন্য। এখন শূন্যর মধ্যে ২৭৫ কতবার যাবে বলো তো? অবশ্যই শূন্য বার যাবে। এখন বলতে পারো যে এটা তো শূন্য, এই শূন্যের মধ্যে আমি কেন শূন্য বার দিলাম? কারণটা হলো এই শূন্যটা আমরা কোথায় পেয়েছি বলো তো? ভাজ্য থেকে নিয়ে এসেছি। এখন ভাজ্য থেকে কোনো সংখ্যা যদি আমরা নিয়ে আসি, সেটা শূন্যও যদি হয়, সেই ক্ষেত্রে সেটাকে আমাদের কি করা যাবে না বলো তো? অবশিষ্ট রাখা যাবে না, তার মানে ভাগশেষ রাখা যাবে না, সেটাকে অবশ্যই শূন্য বার দিতে হবে। এখন শূন্য বার দেওয়ার পরে আমরা কি করলাম? শূন্য লিখলাম, তারপর শূন্য থেকে শূন্য বিয়োগ করলে আমাদের শূন্য থাকলো। মোট কথা হলো আমরা বিয়োগ করে যেটা থাকে সেটাকে ভাগশেষ রাখতে পারবো, কিন্তু ভাজ্য থেকে যেটা নিয়ে আসবো সেটাকে অবশিষ্ট রাখা যাবে না। যদি সেটা শূন্য হয় তারপরেও সেটাকে কি করা যাবে না, ভাগশেষ রাখা যাবে না। আশা করি এই ভাগটি তোমরা বুঝতে পেরেছো। এখন এটাকে ভাগ করার পরে আমরা কত পেলাম? 350। ওকে, এখন দেখো সুতরাং দিয়ে লিখেছি প্রত্যেক পরিবার 350 টাকা করে দেবে। এখন এই যে 350 টাকা, এটাই কিন্তু যদি আমরা এখানে লিখে দেই যে 350 টাকা, ওকে, সুতরাং প্রত্যেক পরিবার 350 টাকা করে দেবে, তাহলেই কিন্তু আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। কিন্তু এই অঙ্কটির সমাধান যেভাবে দেওয়া আছে এইভাবে না দিয়ে অবশ্যই তোমরা চেষ্টা করবে এইভাবে সাজিয়ে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে সাজিয়ে লেখার জন্য, তাহলে সবচেয়ে ভালো হবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ 9 নংয়ে একটি অঙ্ক রয়েছে, কোনো দৌড় প্রতিযোগিতার পথের এক চক্রের দৈর্ঘ্য 900 মিটার, একজন দৌড়বিদ কততম বারে 10,000 মিটার পথ অতিক্রম করবে? উত্তরটি হবে ক্রমবাচক সংখ্যায়। ওকে, তাহলে আমরা এই অঙ্কটির সমাধান কিভাবে করতে পারি? এখন এই অঙ্কটির সমাধান যেভাবে করবে, এখানে কিন্তু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আমরা যদি 10,000 মিটারকে 900 মিটার দ্বারা ভাগ করি, তাহলে এই 10,000কে 900 দিয়ে ভাগ করলে ভাগফল যেটা বের হবে এখানে লিখব, তারপর ভাগশেষ যেটা থাকবে সেটা এখানে লিখব। ওকে, এখন এই অঙ্কটির সমাধানও আমি তোমাদেরকে করে দিয়েছি। একটু যদি নিচে যাই তাহলেই তোমরা দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ 9 নং, প্রথমে সমাধান লিখেছি। আমরা যদি 10,000 মিটারকে 900 মিটার দিয়ে ভাগ করি, তাহলে এই যে দেখতে পাচ্ছ এটাকে যদি আমরা ভাগ করি, প্রথমে 1000 নিব আমরা, তারপর 1000-এর মধ্যে 900 কতবার যায়? একবার যায়। এটা বিয়োগ করলে দেখতে পাচ্ছ আমাদের ভাগশেষ থাকে 100। ওকে, এখন আমরা যেটা লিখব, এখানে দেখা যাচ্ছে যে 11তম বার ঘোরার পরও 100 মিটার পথ বাকি থাকবে। ওকে, 100 মিটার পথ বাকি থাকবে, তার মানে এই যে ভাগফল আমাদের 11 বের হলো, তাই না? এখন 11 বার ঘোরার পরও এই যে 10,000 মিটার পথ, এই 10,000 মিটার পথ থেকে 100 মিটার পথ কি থাকে? বাকি থাকে। মানে হলো 11 বার ঘোরার পরও 10,000 মিটার পথ অতিক্রম করা হলো না। কেন বলো তো? কেননা এই 11 বার ঘোরার পর তার পথ অতিক্রম করা হলো মাত্র 9,900 মিটার। এই যে প্রতিবার ঘোরার পরে 900 মিটার পথ অতিক্রম করা হয়, যখন 11 বার ঘুরবে তখন হবে 9,900 মিটার, কিন্তু পথ তো অতিক্রম করতে হবে 10,000 মিটার। এই জন্য এই 10,000 মিটার থেকে এই যে 100 মিটার পথ কি থাকে? বাকি থাকে যখন 11 বার ঘুরে। এই জন্য আমাদের কি করতে হবে বলতো? এই জন্য আমাদের লিখতে হবে সুতরাং 11 যোগ 1 সমান সমান 12তম বার ঘোরার সময় 10,000 মিটার পথ অতিক্রম করবেন। এইটুকু বিশ্লেষণ কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছ, এখানে বক্স আকারে দিয়ে দিয়েছে। এখানে হবে 11 আর এখানে হবে ভাগশেষ 100। এখন দেখো 11তম বার ঘোরার পরও 100 মিটার পথ বাকি থাকবে। সুতরাং 11 যোগ 1 সমান সমান কত হয়? 12। তাহলে 12তম বার ঘোরার সময় 10,000 মিটার পথ অতিক্রম করবেন। তো এইভাবেও কিন্তু আমরা করতে পারি, কিন্তু আমি কি করেছি, এই অঙ্কটাকেই তোমাদের সুবিধার জন্য আমি সাজিয়ে লিখে দিয়েছি। এই যে এইভাবে তোমরা সাজিয়ে লিখে দিবে, তাহলে সবচেয়ে ভালো হবে। তারপরে দেখতে পাচ্ছ আরেকটি অঙ্ক রয়েছে। এই যে দেখতে পাচ্ছ 6 নং একটি অঙ্ক রয়েছে। একজন লোক প্রতি মাসে 1200 টাকা সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে? এই অঙ্কটির সমাধান তোমরা কিভাবে করবে? এই অঙ্কটির সমাধানটা যেভাবে করবে সেটিও আমি তোমাদেরকে করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ 6 নং, প্রথমে সমাধান লিখবে, তারপরে লিখবে আমরা যদি 50,000 টাকাকে 1200 দিয়ে ভাগ করি তাহলে দেখো এই যে 50,000কে আমরা 1200 দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল বের হয় 41, আর ভাগশেষ থাকে 800। তার মানে এই যে 50,000 টাকা, এই 50,000 টাকা 41তম মাস পর্যন্ত জমার পরও এই 50,000 টাকা থেকে 800 টাকা বাকি থাকে। তার মানে আরো 800 টাকা জমা হলে তাহলে সে না 50,000 টাকা হবে। এটা কতবার? 41তম বার পর্যন্ত জমানোর পর তার কি হয়, 50,000 টাকা থেকে 800 টাকা কম জমা হয়। এই কথাটাই আমি এখানে লিখেছি। এই যে দেখতে পাচ্ছ, এখানে দেখা যাচ্ছে যে 41তম মাস পর্যন্ত সঞ্চয় করার পরও সঞ্চিত টাকা 50,000 হতে 800 টাকা কম সঞ্চয় হয়। তার মানে 41তম মাস পর্যন্ত জমার পরও 50,000 হতে 800 টাকা কম জমা হয়। এই জন্য আমাদের যেটা লিখতে হবে, সুতরাং 41 যোগ 1 সমান সমান 42তম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে। এখানে প্রশ্ন যেটা বলেছে দেখতে পাচ্ছ, কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে, তার মানে 50,000ছাড়ায়ে যাবে তার সঞ্চিত টাকা। এই জন্য দেখো এই 41তম মাস পর্যন্ত যদি জমায় তাহলে 50,000 টাকা কিন্তু হয় না, এই 50,000 হতে 800 টাকা কম জমা হয়। কিন্তু দেখো এই 41তম মাসের সাথে যদি আরো একটা মাস যোগ করা হয়, তার মানে হলো 42তম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে, তার মানে 50,000 হয়ে আরো বেশি হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। তো এইভাবে আমি তোমাদের পঞ্চম শ্রেণী গণিত বইয়ের প্রতিটা পৃষ্ঠার অঙ্কের সমাধান নিয়ে ভিডিও তৈরি করব। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে এবং তোমাদের আশেপাশে যে সকল বন্ধু বান্ধব আছে তাদেরকেও আমার এই চ্যানেলটির সম্পর্কে জানাবে, যেন তারা আমার এই চ্যানেলটির মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।